বরফির আব্দুল কাদের সুবহানি কুতুবে রব্বানি রাস্তা দিয়ে কুকুর সামনে দাঁড়ায় গেল কুকুর ডাক কয় আমার কথার জবাব নিয়ে তার উপরে যাও বলো তুমি ভালো নাকি আমি কুকুর ভালো বরফির চিন্তায় পড়ে গেলেন যদি বলি কুকুর তুই ভালো আমি খারাপ আল্লাহর কোরআনের আয়াতের উল্টা হবে কারণ বনিয়াদম হল শ্রেষ্ঠ যদি বলি তুই খারাপ আমি ভালো তো অহংকারী আসিয়া যাবে আর যদি বলি আমি খারাপ তুই ভালো তো কোরআনের আয়াতের উল্টা হয়ে যাবে এখন আমি খারাপও বলতে পারি না ভালো বলতে পারি না ভালো বললে আমি নিজে ভালো বললে অহংকারী হবে আমি নিজে খারাপ বললে তুই কুকুর ভালো বললে কোরআনের আয়াতের উল্টা হবে আল্লাহর ওলি বান্দা মোরা কাবায় ঢুকলেন আল্লাহ জবাব দিয়া দিলেন এই জবাব পাইয়া ডাক দিয়া কয় 无辜。 কবরে যাওয়ার আগে আমি তোকে বলতে পারবো না আমি ভালো নাকি আমি খারাপ কারণ আমাকে পাতলা কাপড় আমার আসল বিছানা হবে ওই অন্ধকার কবুর সাড়ে তিন আট মাটির ঘর হবে ওই কবরে যাওয়ার পরে নাই বাতি নাই আল্লাহ পাকের দুইজন ফেরেস্তা প্রশ্ন করার জন্য আরবে আসার পরে এক নাম্বার প্রশ্ন রবের পরিচয় দাও দুই নাম্বার প্রশ্ন হবে তুমি ধর্মের পরিচয় দাও তিন নাম্বার প্রশ্ন হবে তুমি রহমাতুল্লিন আলামিনের পরিচয় দাও যদি আল্লাহর শুকর জবাব দিতে পারি তাহলে আমি তখন তোমাকে বলতে পারবো আমি আব্দুল কাদের জেলানি ভালো তুই কুকুর বড় আর যদি ওই প্রশ্নের জবাব দিতে না পারি তখন আমার কবর হয়ে যাবে জাহাত নামের আগুন একটা নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর ভরে যাবে দুই পার্শ্বের মাটির চাপ তখন আমি জবাব দিয়া বলতে পারবো কুকুর তুই ভালো আমি মানুষেও ভালো হতে পারলাম না কারণ আমার কবরের মধ্যে আগুন জলে আমার আজাব হচ্ছে তোর কোনো আজাব নাই আমি কবরে যাওয়ার আগে তোকে জবাব দিতে জেনানি ডাক দিয়া কয় ও দুনিয়ার মানুষ মরণ এর আগে কবরে গিয়া নাজাত না পাওয়ার আগ পর্যন্ত নিজেকে ভালো মনে করার উপায় না আমারে মাওলানা না বললে মনে কষ্ট পাই আমারে আন্তর্জাতিক মুফাসির না বললে কষ্ট পাই আমাকে হাজি সাহ না বললে কষ্ট পাই আমাকে খতিব সাহ না বললে বড় কষ্ট পাই আমি প্রিন্সিপাল আমি মুক্তি আমি মহাদ্দি এটা দাবি করে কত গর্ববোধ করি কত অহংকার কিন্তু কবরে গিয়ে যদি নাজাত না পাই আমার মাওলানাগিরি মুফতিগিরি টাইটেলে আমার কোনো কাজ আসবে না আর আমার টাইটেল লাগবে না যদি কবরে গিয়া আমলের কারণে আল্লাহ মাফ করে দেয় আমি মাওলানা হওয়ারও দরকার নাই মুফাসসির মুহাদ্দিস হওয়ারও দরকার নাই আমার মতো ভালো জমিনে দুনিয়া আর কেউ হতে পারবে না এরে নবীর উম্মতের দল দিল্লি শাহী জামে মসজিদের মধ্যে খতিব হলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভি রহমাতুল্লাহ জুমার নামাজের খুদ্ায় যখন দাঁড়ায় রুমাল দিয়া চেহারাটা ঢাকিয়া দাঁড়ায় একজন দাঁড়ায় বলে হজরত আপনি চেহারা ঢাকিয়া খুদ্া পড়েন কারণটা কি আল্লাহ রলি বলে বাবা আগামী জুমায় তুমি জবাব নিতে আসবা আগামী জুমায় যখন আসলো বলে আমার কাছে দাঁড়াও আল্লাহ রলি শাহ অলি উল্লাহ মহাদ্দিস তার রুমালটা ওই প্রশ্নকারীর মাথায় দিলেন প্রশ্নকারী একটা চিৎকার দিয়া বেহু সায় জমি পরে গেল উসে আসার পরে বলে বাবা রুমালটা মাথায় দেওয়ার কারণে তুমি চিৎকার দিলা কেন ওই লোকটা বলে আল্লাহর আপনার রুমাল আমার মাথায় দেওয়ার পর দিল্লির বিশাল শহরে তাকায়া দেখলাম লক্ষ লক্ষ মানুষের মধ্যে কোন মানুষ নাই মাঝে মাঝে দুই একটা মানুষ দেখা যায় আর বেশিরভাগ দেখা যায় কুকুর আর বানরের সুরাতে